Hello friends, welcome to Roy's Gardening and Kitchen Vlogs channel. শীতকালে জবা গাছগুলো প্রুনিংয়ের পর যদি খুব ভালো গ্রোথ না আসে, শাখা পোশাখা কম পরিমাণে বের হয়, কুড়ি না আসে, যদি জবা গাছের পাতা হলুদ হয়ে যায়, কুড়ি ঝরে যায়, তবে কোন ধরনের ফার্টিলাইজার ব্যবহার করে এসব কিছুকে ঠিক করা যায় তাই নিয়েই আজকের এই ভিডিওটি। তো প্রথমেই বলি, জবা গাছ এমন একটা গাছ যার একটু অযত্ন হলে বা সঠিক নিউট্রিশন না পেলে গাছে বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। তো এই গরমের সময় দুটি ফার্টিলাইজার এই সময় ব্যবহার করলে গাছের চেহারা একদমই বদলে ফেলা যায় এবং গাছটি প্রচুর শাখা প্রশাখার সাথে ফুলে ফুলে ভরে ওঠে। তো এই জবা গাছের জন্য ফার্টিলাইজারটি তৈরি করার আগে ফার্টিলাইজার কিভাবে কাজ করে সেটা জেনে নেওয়া সেটাই জেনে নেওয়া দরকার। তো জবা গাছের যে ফার্টিলাইজারের কথা আমি বলছি সেটি হিউমিক অ্যাসিড বেস ফার্টিলাইজার, যা গাছের মাটির সাথে মিশে গিয়ে মাটির মানে গাছের সাদা রুট বা যেটাকে ফিডার রুট বলে সেটা অনেকটাই ডেভেলপ করে, যার ফলে গাছে কোনো রকম নিউট্রিশনের অভাব হয় না এবং গাছের রোগের পরিমাণও কমে যায়। ফটোসিনথেসিস প্রক্রিয়া দ্রুতগতিতে হয়, যার ফলে গাছের পাতা সবুজ হয়ে যায়, গাছ খাবার তৈরি করতে ভালো পারে বলে বেশি শাখা পোশাখা তৈরি করে এবং ফুলও বেশি আসে। গাছের কুড়ি ঝরা, পাতা হলুদ হয়ে যাওয়া সব রকমের সমস্যাই আস্তে আস্তে দূর হয়ে যায়। আর এতে রয়েছে ওয়াটার সলিউবল এনপিকে ফার্টিলাইজার। সুতরাং এই হিউমিক অ্যাসিড এবং এনপিকের এই দুটো মিশ্রণে গাছের এই দু লিটার জলের সাথে এবার মিশিয়ে দিয়েছি হিউমিক অ্যাসিড। আমি এখানে হাফ চামচ মতো হিউমিক অ্যাসিড নিয়েছি। দেখুন, এটা জলে দেওয়া মাত্র কিভাবে জলের সাথে মিশে যাচ্ছে। এবং দিয়েছি এনপিকে নাইনটিন নাইনটিন নাইনটিন। দুটোকে একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে।
এই তরল সারটি ছোট জবা গাছের জন্য এক শক্তিশালী সার, কারণ এটি দেওয়ার ফলে ছোট জবা গাছগুলি খুবই দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে থাকে। তার কারণ এদের রুট সিস্টেমটা খুবই দ্রুত ডেভেলপ করে। এই সার পনেরো দিন বাদে বাদে দিলেই যথেষ্ট। এই তরল সারের পাশাপাশি যেসব জবা গাছে গ্রোথ খুব ভালো কিন্তু কুড়ি আসছে না, সেসব গাছে দিতে হবে পেঁয়াজ ও কলার খোসা ভেজানো জল। এই তরল সারটি সপ্তাহে একদিন করে দিতে থাকলে কয়েকদিনের মধ্যেই গাছে কুড়ি চলে আসবে। তো এই পেঁয়াজ এবং কলার খোসা জলের মধ্যে এরকম দুদিন ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটাকে ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নিতে হবে। এবং যতটা সার নেওয়া হবে তার থেকে প্রায় তিন গুণ মতো জল মেশাতে হবে এবং এর মধ্যে দিতে হবে ফাঙ্গিসাইড। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড ইউজ করেছি, আপনাদের কাছে যেটা আছে সেটাই মেশাবেন। তারপর এইভাবে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। এছাড়াও জবা গাছে সপ্তাহে একদিন করে যে কোনো পেস্টিসাইড ব্যবহার করতে হবে, যেমন কাকা, সুপারসোনাটা, নিম অয়েল, এর যে কোনো পেস্টিসাইড ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে হবে। মিলিবাগের ওপরে কাকা পেস্টিসাইড খুব ভালো কাজ করে। দুই এম এল পার লিটারে মিশিয়ে স্প্রে করতে হবে বিকেলের দিকে। আর যদি জবা গাছে লিফকাল প্রবলেম দেখা দেয় তবে কনফিডর ব্যবহার করতে হবে। এই কনফিডর পেস্টিসাইড সুপার সোনার সাথে মিশিয়েও ব্যবহার করতে পারেন। সুপার সোনাটার সাথে মিশিয়ে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। এভাবে করতে থাকলে আপনার জবা গাছটি যেমন হেলদি থাকবে, সেরকম প্রচুর ফুলও ফুটতে থাকবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।